একটু আপনার জব করে বা হ্যাঁ অফিস টফিসের জন্য এই যে এই ব্যাগটা কিন্তু খুব চমৎকার একটা মডেলটা সুন্দর, এবং আপনি একটু মেটেরিয়াল বড় সাইজের চাচ্ছেন, বড় এবং মিডিয়াম সাইজের, যারা দেখেছে টিচার সব জায়গা থেকে খুব একদম ডিফারেন্ট একটা প্রাইস পাবেন।
হুম হুম অফিসে ইউজ করার জন্য। ওকে, তার মানে আজকে হলো খুচরা এবং পাইকারি দুইটাই কিন্তু নিতে পারবেন।
জি জি এই ব্যাগটা হচ্ছে আপনার, এই ব্যাগটার খুবই ডিমান্ডেবল একটা ব্যাগ, সব নতুন কালেকশন।
পাইকারি রেটটা জানতে হলে এগুলো তো সব নতুন কালেকশন নাকি? আছে। আচ্ছা,
আর প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু এরকম একটা ব্যাগ পাবেন। আপনি যদি গিফটও করতে চান, কাউকে গিফট করতে, এটার মধ্যে কিন্তু এই এইরকমই কালার, পাঁচ ছয়টা কালার আছে, প্রত্যেকটা ব্যাগের কালার হবে।
অরিজিনাল যেগুলো সেগুলোর সাথে এরকম ব্যাগ থাকবে। আচ্ছা, প্রত্যেকটারই কিন্তু কালার হবে। হ্যাঁ, দুইটা সেমই কিন্তু ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, এটার ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা থাইওয়াং এর কিন্তু, হ্যাঁ পার্পল কালার, যারা একটু মিডিয়াম সাইজের মধ্যে চাচ্ছে।
হ্যাঁ, পার্পল কালার। হ্যাঁ, থাইওয়ান।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে বিষয় হচ্ছে যারা হচ্ছে একটু বড় সাইজের চাচ্ছে, বড় এবং মিডিয়াম সাইজের, যারা দেখেছে টিচার বা বিভিন্ন অফিসে জব করে, হ্যাঁ ইয়ং,
ইয়ং আপুরাও ইউজ করতে পারবেন এবং যারা অফিস তারপর স্কুল কলেজের ম্যাডামরা।
দুই ধরনের রাখছি আমরা, হ্যাঁ দুই তিন ধরনের রাখছি।
হুম
যারা পার্টি পার্টিতে ব্যবহার করতে চায় সেটাও নিতে পারবে, যারা জব করে বা একটু বড় সাইজের চাচ্ছে অনেক দিন ধরে যে ভাইজান একটু বড় সাইজের ব্যাগ দেখান, একটু ভালো কোয়ালিটির মধ্যে যদি আসে তাহলে দেখান। তো আমাদের ভালো কোয়ালিটির মধ্যে বড় সাইজের এবং মিডিয়াম সাইজের পার্টি ব্যাগ সব ধরনের কালেকশন চলে আসছে, নতুন শিপমেন্ট আসছে। তো আমরা কিন্তু বেসিক্যালি পাইকারি সেল করি, ঠিক আছে। তো আপুদের রিকোয়েস্টে হচ্ছে আমরা এখন খুচরা, যারা দূর দূরান্ত থাকে অনেক সময় আসতে পারে না, তাদের জন্য আমরা খুচরা সিস্টেমটা নিয়ে আসছি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখতেছে ভিডিওটা।
আচ্ছা, ওকে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় তো নিতে পারবে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য আপনারা অনেকে আমাকে এস এম এস করেন বা অনেকে ফোন দেন যে ভাই আমি তো পাইকারি নিতে চাই, কিভাবে নিব?
ওকে
তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য নিতে চাইলে অবশ্যই খুব রিজনেবল প্রাইসে যেন আপনার প্রফিট করতে পারেন এমন প্রাইসটাই আমরা দিব। আর আমরা যে খুচরা যে প্রাইসটা দিচ্ছি এটাও খুব রিজনেবল প্রাইসে, সব জায়গা থেকেই খুব একদম ডিফারেন্ট একটা প্রাইস পাবেন।
ওকে, তার মানে আজকে হলো খুচরা এবং পাইকারি দুইটাই কিন্তু নিতে পারবেন।
জি জি
পাইকারি রেটটা জানতে হলে ভিউয়ার্স আপনার ইমো হোয়াটসঅ্যাপে ডিটেলস জেনে নেবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জি,
পাইকারি কত পিস থেকে শুরু হয়?
পাইকারি হচ্ছে ছয় পিস থেকে নিতে পারবে, যে কোনো মডেলে ছয় পিস থেকে পাইকারি নিতে পারবে।
ছয় পিস থেকে পাইকারি রেট শুরু হবে।
আর আমাদের এই ব্যাগগুলো কিন্তু যে কোনো দোকানে এবং শপিং মলে নিয়ে কিন্তু খুব ভালোভাবে সেল করতে পারবে না, কারণ আমাদের এই ব্যাগগুলো ব্র্যান্ডের, প্রত্যেকটা থাইওয়ান এবং ক্রিস বিলা, যারা দেশি কোনো আমরা দেশি কোনো প্রোডাক্ট আমরা এগুলো আমরা নিজেরা ইম্পোর্টার, ঠিক আছে, আমরা নিজেরা ইম্পোর্ট করি এবং সব ধরনের লেডিস কালেকশনের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, চলে আসবেন।
ওকে, হুম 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 কোনো দেশি কালেকশন নাই তো? আচ্ছা, সকল প্রোডাক্টগুলোই কিন্তু চাইনিজ প্রোডাক্ট।
জি,
ওকে, তো ঠিক আছে, আমরা যাবো প্রাইসে যাবো, যাওয়ার আগে একটু অ্যাড্রেসটা বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে আমার শোরুমে যারা এসে কিনতে চান, যারা হচ্ছে খুচরা নিতে চান তারা চলে আসবেন ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা, চুরানব্বই নং দোকান।
ওকে, আর পাইকারি জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
জি, তো হ্যাঁ অবশ্যই জি যোগাযোগ করবেন।
ওকে, তাই আমরা কোনটা দিয়ে শুরু করবো?
জি, এখন শুরু করব হচ্ছে এই ব্যাগটা দিয়ে শুরু করব।
ওকে,
এই ব্যাগটা হচ্ছে আপনার, এই ব্যাগটার খুবই ডিমান্ডেবল একটা ব্যাগ, সব নতুন কালেকশন ভাইজান।
এগুলো তো সব নতুন কালেকশন নাকি? আচ্ছা,
এই ব্যাগটা খুব ডিমান্ডেবল একটা ব্যাগ এবং খুব সফট মেটেরিয়ালের, হ্যাঁ ফ্লেক্সিবল।
ওকে
এই ব্যাগটা কিন্তু আপনার হিউজ পরিমাণ মানে কাস্টমারদের চাহিদা ছিল, ঠিক আছে। এই ব্যাগটা আমরা দিতে পারিনি, এই ব্যাগটা আবার চলে আসছে। তো এই ব্যাগটার জন্য অনেক কাস্টমার অনেক দিন ধরে অপেক্ষা করে রয়েছে।
ওকে,
তো এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা, তো এটা কি চেম্বার?
এটা এটা হচ্ছে না, এটা হচ্ছে আপনার একটা ডিজাইন, না এখানে চেম্বার আছে, হ্যাঁ চেম্বার আছে, এই যে এখানেও চেম্বার আছে, আর এখানেও একটা চেম্বার আছে।
দুই সাইডে চেম্বার আছে। আচ্ছা, বাইরের সাইডে চেম্বার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
ওকে, আর মেন পিছনে একটা চেম্বার আছে, মেন চেম্বারটা আমরা একটু দেখা দিই।
হ্যাঁ পেছনে একটা চেম্বার আছে, জি জি পেছনে একটা চেম্বার আছে।
ওকে,
আর এটা কিন্তু কালার আছে, প্রায় পাঁচ ছয়টা কালার আছে, ঠিক আছে, কালার আছে অ্যাভেলেবেল কালার।
কালার আছে, পাঁচ ছয়টা কালার দেওয়া যাবে, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর আপনারা খুব দ্রুতই অর্ডার করবেন, ঠিক আছে।
ওকে,
আর এই এই প্রোডাক্টগুলো কিন্তু খুব ডিমান্ডেবল প্রোডাক্ট হওয়ার কারণে এগুলো কিন্তু বেশি দিন আমাদের থাকে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দ্রুত নক করতে হবে।
খুব দ্রুত নক করবেন এবং এই প্রোডাক্টগুলো কিন্তু থাকে না, এটা আবার আসতে আবার দুই তিন মাস সময় লাগে, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাক কালার, তারপর ইয়া পিঙ্ক কালারের ভিতরে।
জি
আচ্ছা, ভিতরের সাইডটা আমরা একটু একটু দেখা দিই। মোটামুটি ভালো স্পেস আছে,
ভালো স্পেস, ভালো স্পেস আছে, এই যে,
লং বেল্টও আছে পাশাপাশি।
ঠিক আছে, ভিতরে অনেক স্পেস।
ওকে,
আর এটা প্রত্যেকটা ব্যাগের গায়ে ব্র্যান্ডিং করা আছে, এই যে থাইওয়াং ব্র্যান্ডিং করা আছে, হ্যাঁ।
কোন ব্র্যান্ডের এগুলো? কোন ব্র্যান্ডের? তাইওয়ান। আচ্ছা,
আর প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু এরকম একটা ব্যাগ পাবেন। আপনি যদি গিফটও করতে চান, কাউকে গিফট করতে চান, এই ব্যাগটা দেখলেই কিন্তু একেবারে মানে পছন্দ হয়ে যাবে, ঠিক আছে।
অরিজিনাল যেগুলো সেগুলোর সাথে এরকম ব্যাগ থাকবে। ওকে, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
Hundred percent premium quality, super premium এটা, ঠিক আছে।
ওকে,
তো এটার মধ্যে কিন্তু কালার আছে, আমি কালারগুলো অবশ্যই দেখাচ্ছি। এটার মধ্যে এখানে আমি দুইটা কালার দেখাচ্ছি, একটা হচ্ছে পিঙ্ক, একটা ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ।
কালার আমরা একটু ব্ল্যাক, এই দুইটা দেখাইলাম।
তারপরে হচ্ছে আপনি এই যে বাদামি কালার আছে, অ্যাশ কালার আছে, হ্যাঁ হ্যাঁ, একটু কালারগুলো একটু দেখান।
এগুলো নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এটা হচ্ছে আপনার Purple, navy blue, master, তারপরে অ্যাশ কালার আছে ভাইজান, কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
purple. ওকে, কালার দেওয়া যাবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, প্রাইসে চলে যাই আমরা।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে, এটা এর আগে আমাদের প্রাইস দেওয়া ছিল দুই হাজার টাকা, জি।
দুই হাজার টাকা, আর কি ডিসকাউন্ট হবে?
এটা হচ্ছে ভাইজান ডিসকাউন্ট তো পসিবল হয় না, দেখা গেছে এই ব্যাগগুলো যে গতবার যে আসছিল তার থেকে এবার আমাদের খরচ আরও বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে প্রাইসটা আমরা বাড়াচ্ছি না, প্রাইসটা আগের আগের প্রাইসই আছে।
আগের প্রাইসই। আচ্ছা,
আর যারা হচ্ছে পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, তারপর আমরা নেক্সট ডিজাইনটা দেখাই।
জি,
নেক্সট কোন ডিজাইনটা দেখবো?
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে ডিজাইনটা, হ্যাঁ এটার মধ্যে কিন্তু এই এইরকমই কালার, পাঁচ ছয়টা কালার, ঠিক আছে।
এটার ভিতরেই। আচ্ছা, পাঁচ ছয়টা কালার না?
প্রত্যেকটার মধ্যে কালার দেওয়া যাবে, কালারের কোনো সমস্যা নাই।
আচ্ছা,
কালারে আমার কাছে ভিডিও আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যখন আমাকে ইনবক্স করবেন আমি কালার দেখাবো, কোনো সমস্যা নেই।
ওকে,
এটারও ভিতরে অপশন সেম, এটাও থাইওয়াংয়ের, এটার ভিতরে একটা ব্যাগ পাবেন।
আচ্ছা,
ভিডিও লং হয়ে যাবে সেই জন্য আমরা এত ডিটেলস দেখাচ্ছি না, প্রাইস সেম, ঠিক আছে।
প্রাইস সেমই নাকি? আচ্ছা, এরপর আমরা দেখি এরপর কোন ডিজাইনটা।
আচ্ছা, এরপরে হচ্ছে তাইওয়ানের, হ্যাঁ হ্যাঁ আছে, আমি বড় সাইজগুলো একটু দেখাইনি।
কালার মনে হয় এটা একটা ছিল নাকি? আচ্ছা,
এটা হচ্ছে বড় সাইজ, যারা হচ্ছে একটু আপনার জব করে বা হ্যাঁ অফিস টফিসের জন্য।
হুম হুম অফিসে ইউজ করার জন্য
এই যে এই ব্যাগটা কিন্তু খুব চমৎকার একটা ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু মানে হিউজ হিউজ হ্যাঁ হ্যাঁ ছোটো করে ড্রেসও নিতে পারবে।
অসাধারণ কিন্তু, হিউজ স্পেস, ট্রাভেলও করতে পারবে এটা নিয়ে, ছোটোখাটো ড্রেস নিয়েও ট্রাভেল করতে পারবে। ওকে
তো এগুলো সেম প্রাইজের। হ্যাঁ, পেছনে সেম লং বেল্ট আছে।
ওকে, পিছনে একটা চেম্বার আছে নাকি? লং বেল্টও তো আছে। আচ্ছা ওকে, কালার আছে, এগুলো কিন্তু কালার দেওয়া যাবে,
জি, কালার আছে, কালার দেওয়া যায়, প্রত্যেকটার কালার আছে। এই যে প্রত্যেকটার মধ্যে কালার আছে, আপনি কালারগুলো দেখায় দেন একটু।
কালার দেওয়া যাবে, এই যে কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
প্রত্যেকটা ব্যাগের কালার আছে, মেরুন, অফ হোয়াইট, ব্ল্যাক, হুম
হুম ওকে, প্রাইস কত এগুলোর?
সেম প্রাইজের।
দুই হাজার।
হ্যাঁ, এই যে এই একটা ব্যাগ আছে, এই ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু হ্যাঁ এই ব্যাগটাও কিন্তু খুব চমৎকার একটা মডেলটাও সুন্দর, এবং আপনি একটু মেটেরিয়ালটা একটু দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কত সফট।
ওকে, এই যে তাইওয়ানের, সবই তাইওয়ান। কতটা সফট, হাতে হাতে ধরলে বুঝতে পারবেন, হয়তো ভিডিওতে অতটা বুঝতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ব্যাগ আছে, প্রত্যেকটার সাথে।
ব্যাগ আছে প্রত্যেকটার সাথে, অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু এগুলো পাবেন, কিন্তু লোকাল যেগুলো দেশি এগুলো পাবেন না।
জি জি, এগুলো যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, কালার, এটা এটারও কালার আছে, এটারও আপনার অনেকগুলো কালার আছে।
কালার, এটার কালার কোনটা? ওই যে উপরে না?
হ্যাঁ, এই যে
আচ্ছা, উপরে কালার আছে ভিউয়ার্স।
কফি কালার আছে,
ওকে,
কফি কালার আছে, ব্ল্যাক আছে, বাদামি আছে, সব কালার আছে, কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
কালার দেওয়া যাবে, সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিটেলস জেনে নেবেন।
জি জি।
ওকে, তারপর আমরা দেখি
তারপরে হচ্ছে থাইওয়াংয়ের এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ব্যাগের কালার হবে সেম।
প্রত্যেকটারই কিন্তু কালার হবে। হ্যাঁ, দুইটা সেমই কিন্তু একটু পার্থক্য আছে নাকি?
হ্যাঁ, এই আউটলুকিংটা একটু পার্থক্য।
হালকা পার্থক্য আছে। আচ্ছা আচ্ছা,
এটার কুচিটা হচ্ছে নিচ নিচের সাইডে, এটা হচ্ছে উপরের সাইড।
এটার কুচি নিচের সাইডে আর এটার কুচি হলো উপরের সাইডে, ডিজাইন মানে মোটামুটি একই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে হচ্ছে এমনিতে ডিজাইন, এখানে কোনো পকেট নাই, এটা জাস্ট ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ, পিছনে কিন্তু একটা চেম্বার আছে এবং ভিতরের যে স্পেস কিন্তু হিউজ স্পেস পাবেন।
চেম্বার আছে।
এখানে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে স্পেস আছে।
ওকে, ভালো স্পেস কিন্তু আছে,
হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু পার্টির জন্য বেস্ট এবং খুব চমৎকার ব্যাগ, এবং প্রত্যেকটা ব্যাগেরই কিন্তু কালার আছে।
অসাধারণ কিন্তু। ওকে, আচ্ছা, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে হোয়াইট কালার আছে, হ্যাঁ, তারপরে বাদামি কালার আছে, অফ হোয়াইট আছে, মাস্টার্ড কালার আছে, তারপরে ওই ডিজাইনটার পার্পেল কালার আছে, হ্যাঁ অ্যাশ কালার আছে, এই একটা কালার আছে, ফুল ব্ল্যাক আছে।
এই যে এখানে কালার আছে, হ্যাঁ হ্যাঁ, ব্রাউন কালার, মাস্টার কালার, হ্যাঁ, অ্যাশ কালার আছে, ওকে, ব্ল্যাক কালার আছে। ওকে, কালার দেওয়া যাবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
কালার দেওয়া যাবে, কালারের জন্য কোনো সমস্যা নাই।
প্রাইস কিরকম এগুলোর?
প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা কম আগেরটার তুলনায়।
জি, পঞ্চাশ টাকা কম।
আচ্ছা, তাইওয়ানের।
এটাও কিন্তু থাইওয়াংয়ের। হ্যাঁ, এটাও থাইওয়াংয়ের।
ওকে, নেক্সট আমরা দেখি, নেক্সট কোনটা দেখব?
জি, নেক্সট নেক্সট হচ্ছে
বিভিন্ন ডিজাইনের আছে।
এই যে, হ্যাঁ একটু একটু ছোট, একটু মিডিয়াম সাইজের।
এটা একটু ছোট মনে হয় নাকি ওইটার তুলনায় একটু হালকা ছোট, এক দুই ইঞ্চি ছোট, মিডিয়াম সাইজের।
হ্যাঁ, একটু মিডিয়াম সাইজের, এগুলোর প্রতিটারই কালার আছে।
হুম হুম কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এটাও থাইওয়াংয়ের, এটাও থাইওয়াংয়ের। হ্যাঁ, এটা কিন্তু একটু ডিজাইনেবল।
ওকে,
হ্যাঁ, একটু জি জি জি, এর প্রত্যেকটার সাথে কিন্তু ব্যাগ পাবেন, থাইওয়াংয়ের ব্যাগ পাবেন।
সাইড দিয়ে ডিজাইন আছে, হ্যাঁ, দুই পাশে। ওকে
এবং এগুলো কিন্তু প্রত্যেকটা মেটেরিয়াল দেখেন কতটা সফট, সেম প্রাইজের।
ওকে, ব্যাক সাইডটা আমরা একটু দেখাই, ব্যাক সাইডে একটা চেম্বার আছে।
জি জি, সেম প্রাইস, জি জি সেম প্রাইজের।
ওকে, প্রাইস কি উনিশশো পঞ্চাশ? ওকে, উনিশশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি জি, এরপরে হচ্ছে থাইওয়ানের আরেকটা ডিজাইন আছে কিন্তু, হ্যাঁ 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 এটা, হ্যাঁ এই ডিজাইনটা, এটা কিন্তু কালার আছে অনেকগুলো, অনেকগুলো কালার আছে।
এরপর আমরা কোনটা দেখবো? এই যে রাউন্ড একটা মানে ফার্স্টে দেখাইছিলাম ওই ডিজাইনটাই। আচ্ছা আচ্ছা, এটা হলো ব্রাউন কালার টাইপের
জি, এটা কালারটা হচ্ছে আমি দেখাচ্ছি, ওই যে ওই যে উপরে উপরে ব্ল্যাক, কফি, ব্রাউন, হ্যাঁ
উপরে না? আচ্ছা আচ্ছা, ব্রাউন কালার, হ্যাঁ হ্যাঁ, ওকে, মাস্টার কালার সব দেওয়া যাবে, সমস্যা নেই।
পিঙ্ক, পিঙ্ক কালারও আছে। জি
কালার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
আউটলুকিংটা কিন্তু সুন্দর,
ওকে, প্রাইস কিরকম এগুলো?
Same price. হুম হুম সেম প্রাইস।
উনিশশো পঞ্চাশ। ওকে, ভালো স্পেস আছে ভিতরে।
এটা এটার মধ্যে কিন্তু এই যে কালারটা দেখেছেন, এই কালারটা, এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার দেখানো হয়েছে, চমৎকার কালার। ওকে, তারপর কোনটা দেখবো?
এখন দেখাবো হচ্ছে ক্রিসবিলা, আর একটু ছোট বলতে গেলে এই, এই সেম সাইজেরই, হ্যাঁ হ্যাঁ।
আর একটু ছোট নাকি? আর একটু ছোট, এই যে দেখেন একটু এক ইঞ্চি এদিক ওদিক।
আর ক্রিসবিলার মধ্যে আপনার বড় সাইজও আছে, ছোট সাইজও আছে।
ওকে, এগুলো হলো ক্রিসবিলা।
এইগুলো হচ্ছে হ্যাঁ যারা হচ্ছে একটু
ওকে,
একটু ডিফারেন্ট কোয়ালিটির বা একটু অনেকে চায় যে ভাই আমি গিফট করব, হ্যাঁ একটু আরও ভালো মানে আরও দামি কিছু দেন, তো তাহলে এই ব্যাগগুলো ক্রিসবিলাটা নিতে পারেন।
হুম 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 ওকে, এগুলো কিন্তু আরো কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ এগুলো হ্যাঁ প্রতিটারই কিন্তু কালার আছে, হ্যাঁ কালার আছে, কালার আছে,
কালার দেওয়া যাবে, প্রত্যেকটা কিন্তু কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
কালার দেওয়া যাবে। এই এটার ভিতরটা আমি একটু দেখাই ক্রিসবিলার। এই যে এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার।
এটা একটা ব্রাউন টাইপের কালার।
হ্যাঁ ক্রিসবিলা কিন্তু ওই যে আমি দেখাই আমি জিনিসটা, কারণ ক্রিসবিলা যারা ব্যবহার করে তো অবশ্য অবশ্যই জানে।
হুম হুম,
ভিতরের লাইনিংটা দেখেন কতটা চমৎকার একটা লাইনিং, কতটা প্রিমিয়াম। আর এই যে বেল্ট দেওয়া আছে ভিতরে, ঠিক আছে।
লং বেল্ট আছে, প্রত্যেকটার সাথেই লং বেল্ট আছে, লং বেল্ট পাবেন।
হ্যাঁ প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে এবং একটা পার্টসও পাবেন। হ্যাঁ হ্যাঁ পার্টসও পাবেন।
ও, ছোট পার্টসও আছে এটার সাথে। ওকে, ফার্স্টে একটা দেখাইছিলাম, পার্টস দেখাইছিলাম, এটার সাথেও কিন্তু পার্টস আছে ছোট।
হ্যাঁ এটার মধ্যে পার্টস পাবেন। জি জি ব্যাগগুলো কিন্তু খুবই চমৎকার ব্যাগ।
হ্যাঁ, অসাধারণ কিন্তু। হ্যাঁ, তো ঠিক আছে, এটার ভিতরে কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
কালার আছে ভাই, কালার দেওয়া যাবে, আরও কালার আছে, কালার দেওয়া যাবে, কালার।
আরো কালার আছে, পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার, সব দেওয়া যাবে। প্রাইস কিরকম এগুলো?
হ্যাঁ ও এটার প্রাইস হচ্ছে তেত্রিশশো টাকা, তেত্রিশশো।
তেত্রিশশো। ওকে, তেত্রিশশো টাকার, তিন হাজার তিনশো টাকার ভিতরে এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
জি প্রিমিয়াম করে তেত্রিশশো টাকা।
ওকে, নেক্সট আমরা দেখি।
যারা একেবারে ভালো মানের পার্টি ব্যাগগুলো চাচ্ছেন এই ব্যাগগুলো নিতে পারেন। আর আপনার মেটেরিয়ালটা দেখেন কতটা কতটা চমৎকার একটা মেটেরিয়াল।
অসাধারণ, হ্যাঁ, পিছলা জাতীয়
এই যে ক্রিসবিলা কিন্তু খোদাই করে লেখাই আছে।
ব্র্যান্ডিং করা। ওকে, নেক্সট আমরা দেখি, নেক্সট কি কালেকশন দেখবো।
তারপরে হচ্ছে এ একটা আছে ক্রিসবিলা।
আচ্ছা, আমরা প্রাইসগুলো বলে দিই কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওইটাও সেম একই প্রাইজের, একই প্রাইজের, জি একই প্রাইজের, জি তিন হাজার।
সেম একই প্রাইসের তিন হাজার তিনশো, তিন হাজার তিনশো। এটা কালার তো আছে নাকি?
এটা কালার আছে, কালার কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো এই যে,
কালারগুলো কোথায় আমরা একটু দেখে দিই। এই যে এখানে আছে না, এই যে দেখেন কালারগুলো, এটা sky blue, black, brown, mustard, মোটামুটি সব কালারগুলোই আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
জি
ওকে, তিন হাজার তিনশো টাকা।
তিনশো।
এরপর আছে আরেকটা কিন্তু সুন্দর একটা ডিজাইনের ভিতরে।
এরপরে এটাও ক্রিসবিলা। হ্যাঁ এটার ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, ক্রিস বিল্ডার নাকি?
বিলার, তারপরে এ ডিজাইনটা একই, কালার ডিফারেন্স, ঠিক আছে?
আচ্ছা, ক্রিস বিল্লার ভিতরে। ওকে, অসাধারণ কিন্তু, হ্যাঁ অসাধারণ। ওকে, এগুলো প্রাইস কি সেম নাকি?
না না, এটার প্রাইসটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকার ভিতরে ক্রিস বিল্লা অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, পাঁচশো, অথেন্টিক, অথেন্টিক, জি
ওকে, তারপর এগুলো কি সেম
হ্যাঁ, সেম প্রাইজের, সেম প্রাইজের তিন হাজার, না না তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো না তিন হাজার তিনশো? তিন হাজার পাঁচশো।
জি, এই যে ভিতরটা দেখেন, এবং ভিতরে একটা পার্স পাবেন।
ওকে, হিউজ স্পেস আছে, পার্টসও আছে। এগুলোর সাথে পার্টস আছে, এগুলোর সাথে
হ্যাঁ, কোনটা? এটার সাথে, হ্যাঁ প্রত্যেকটার সাথে পার্স আছে, ক্রিস বিলার প্রত্যেকটার সাথেই পার্স আছে।
পার্টস আছে প্রত্যেকটা ক্রিস বিল্লার প্রত্যেকটার সাথে ছোট কিন্তু পার্টস পেয়ে যাচ্ছেন।
জি জি,
ওগুলো সিঙ্গেল কিনতে গেলে তো পাঁচ ছয়শো টাকা লাগে নাকি?
না ক্রিস বিলার একটা পার্স কিনতে গেলে সাত আটশো টাকা লাগবে।
সাত আটশো টাকা, তাই বুঝতে পারছেন, তার মানে একটার ভিতরে দুইটা পেয়ে যাচ্ছেন।
জি জি
ওকে, তো অসাধারণ কিন্তু ভিউয়ার্স, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি,
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। জি
আর পাইকারি জানতে হলে আপনার এই হোয়াটসঅ্যাপে জেনে নেবেন।
জি
তো আজকে ভিডিওটা তো মোটামুটি এই নাকি?
হ্যাঁ, এই পর্যন্তই। ওই ব্যাগ, ওই ব্যাগটা দেখছি
আরও আছে কালেকশন,
না, ওই যে উপরেরটা
এখানে আছে হিউজ কালেকশন, আসলে সবগুলো দেখানো সম্ভব না।
অনেক কালেকশন আছে, দেখুন নিচে। ও আচ্ছা আচ্ছা,
নেক্সট আরেকটা ডিজাইনের কিন্তু অসাধারণ
হ্যাঁ নেক্সট আরেকটা অসাধারণ, এটা হচ্ছে আপনার আপনার সিকল সিস্টেম চেইনের।
চেনের ভিতরে নাকি?
এগুলো কিন্তু অনেক চেইন আছে জং খায়া যায় বা নষ্ট হয়, এগুলো কিন্তু তা না, না হ্যাঁ এগুলো কিন্তু brown, navy blue, পিঙ্ক আর ব্ল্যাক, ব্ল্যাক কালার।
চেনের, হ্যাঁ হ্যাঁ, জং ঠং এগুলো পড়বে না, কালার গ্যারান্টি নাকি? আচ্ছা, এটা হলো brown colour, navy blue colour, তারপর পিঙ্ক কালার, একটা ব্ল্যাক কালার। ভিতরের সাইডটা আমরা একটু দেখাই দিই হালকা। ওকে, পিছনের সাইডটা সিম্পল, দুই সাইডে দুইটা চেম্বার নাকি?
এই যে ঠিক আছে, দুই সাইডে দুইটা চেম্বার এবং এই যে ভিতরটা আমি স্পেসটা দেখে, এটার মধ্যে কিন্তু পার্স আছে। হ্যাঁ ক্রিস বিলা, জি জি, প্রত্যেকটা ভিতরে পার্স আছে।
ওকে, ক্রিস বিল্লা, ক্রিস বিল্লার সবগুলোর ভিতরে একটা পার্টস থাকে ছোট, হ্যাঁ ছোট একটা পার্টস থাকে। ওকে, এগুলো প্রাইস কিরকম?
হ্যাঁ এটার প্রাইসটা আমি বলতেছি।
এটা প্রাইস
হ্যাঁ এটার প্রাইস কিন্তু হচ্ছে বত্রিশশো টাকা, দুশো।
তিন হাজার দুইশো টাকা। কালার তো আরো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দামাদামি হবে না কিন্তু। হ্যাঁ তিন হাজার দুশো।
আচ্ছা, তিন হাজার দুইশো টাকার ভিতর ক্রিস বিল্লা অরিজিনাল প্রোডাক্টটা ব্র্যান্ডিং করা, হ্যাঁ ব্র্যান্ডিং করা।
ক্রিস বিলা, এই যে প্রত্যেকটা কিন্তু আপনার ব্র্যান্ডিং করা আছে খোদাই করে, ঠিক আছে।
ওকে
এটা কালারগুলো তো দেখাইলাম।
ওকে, তারপর নেক্সট আমরা দেখি।
জি
তো ভাই আমরা নেক্সট কোনটা দেখতেছি?
হ্যাঁ নেক্সট হচ্ছে যে এই ডিজাইনটা, এটা থাইওয়াংয়ের কিন্তু। হ্যাঁ পার্পল কালার, যারা একটু মিডিয়াম সাইজের মধ্যে চাচ্ছে, ঠিক আছে।
পার্পল কালার, হ্যাঁ থাইওয়ান। ওকে, এটা কিন্তু একটু বড় সাইজের, এটা কিন্তু হালকা এক ইঞ্চি হাফ ইঞ্চির মতো ছোট, ভালো স্পেস কিন্তু আছে।
এটা একটু বড় সাইজের, এটা একটু হ্যাঁ হালকা। এই যে ভিতরে স্পেসটা দেখেন, ঠিক আছে, এগুলো খুব সফট, সফট ম্যাটেরিয়ালের।
হ্যাঁ ওকে, কালার কয়টা এটার?
এটা কালার আছে ভাই চারটা, চার পাঁচটা।
পার্পল কালার, ব্ল্যাক কালার, তারপর এটা কি কফি বা master colour,
এটা হচ্ছে বাদামি, master colour, coffee colour.
গাঢ় কফি, কফির ভিতরে লাইট ডিপ আছে।
হ্যাঁ ভাই কালার আছে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ আচ্ছা,
জি
অসাধারণ, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ।
জি জি, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
কত টাকা যাবে এটা? পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে তাইওয়াং পেয়ে যাচ্ছেন।
এগুলো ভাই কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা দেখেন কালারগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু জোস জোস কালার, আপনাদের কিন্তু বেস্ট কালার।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। জি
ওকে, তো ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
ভাই, একটা লোকাল প্রোডাক্ট কিনতে গেলেও আপনার হাজার বারোশো দিয়ে কিনে ফেলে কিন্তু কাস্টমার বুঝে না যে আসলে কি প্রোডাক্ট কিনছে।
আচ্ছা আচ্ছা,
এটা যে আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এই যে প্রত্যেকটা গায়ে কিন্তু আপনার ব্র্যান্ডিং করা আছে এবং প্রত্যেকটা ব্যাগের সাথে একটা ব্যাগ পাবেন যেটার গায়ে আপনার থাইওয়াং একদম স্পষ্টভাবে লেখা আছে।
ব্র্যান্ডিং করে একদম খোদাই করে দেওয়া, অরিজিনালটার সাথে
হ্যাঁ, ঠিক আছে।
লেখা থাকবে। ওকে, নেক্সট আমরা দেখি আরেকটা ডিজাইনের, এটা একটু বড় সাইজের নাকি?
জি, একটু বড় সাইজের। জি জি, এটা হচ্ছে সিম্পলের মধ্যে, অনেকে কিন্তু গিবি জিবি পছন্দ করেন, একদম সিম্পল ব্যাগটা।
একটু বড় সাইজের ভিতরে, সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন,
আর এটা লেদারের কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ, দানা টাইপের।
কতটা তো দানা দানা টাইপের, পিছনে একটা চেম্বার আছে।
জি জি
আর এটার আবার একটু ফ্রন্ট সাইড একটু হালকা ডিজাইন করা, লক সিস্টেম।
হ্যাঁ, জি জি,
ব্যাক সাইডটা আমরা একটু দেখাই।
এই
ওকে,
ঠিক আছে, প্রত্যেকটা কালার আছে কিন্তু, হ্যাঁ প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা প্রাইস কিরকম এগুলো?
এগুলো হচ্ছে যে বড় যে ব্যাগগুলো দেখালাম না, এটার সাথে এটা হচ্ছে উনিশশো।
হ্যাঁ হ্যাঁ, উনিশশো টাকা।
জি জি, পেয়ে যাবেন।
ওকে, উনিশশো টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, মোটামুটি দেখালাম।
জি ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্তই সবগুলো দেখানো হয়েছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আর যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে খুব দ্রুতই আমাদের আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।